আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আমাদের আজকে প্রায় তিন গাড়ি মাল আসছে। এটা হচ্ছে এই অ্যাঙ্গেল থেকে দেখা, তাইলে এই জিনিসটা আসবে। টেক ওয়াইজ ব্র্যান্ডের পাঁচশো আশি ওয়াটের এন টাইপের সেল, এটা টেক ওয়াইজের এন টাইপের সেল পাঁচশো আশি ওয়াটের যেটা সেটা। আর আজকে কিছুদিন পর্যন্ত নিয়ে যান যে প্যানেল যেটা, সেটা ছিল আমাদের পাঁচশো নব্বইটা, কিছুদিন আমাদের স্টকে শর্ট ছিল। যে পাঁচশো নব্বই যেটা, সেটাও আমাদের গোডাউনে আজকে এসে ঢুকছে। এবং আপনাদের সবচাইতে কাঙ্ক্ষিত যে সোলার প্যানেল, যেটা হচ্ছে লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট, যেটা হলো ফুল ফ্রেম ব্ল্যাক, কালো ফ্রেমের ভিতরে লঞ্জির যেটা, সেটাও আজকে আমাদের গোডাউনে এসে ঢুকছে। আসেন আপনাদেরকে আমি দেখাই, এটা এনটাইপের সেলটা একটু দেখাই দিই, যেটা পাঁচশো আশি ওয়াট। এখানে মূল যে বিষয়টা, এই যে মনে কর তুই দূর থেকে দেখালি না, এখানে থাক তুই, এই দেখ ওই কাছে চলে আসছে, দেখছ না, তুই কত দূরে কাছে আনবি, তুই লড়বি না, মোবাইল লড়বো না, কাছে আইবো। আর এখানে মূলত তুই এখান থেকে যেটা দেখাবি, যেখানে অনেকগুলা প্যানেল, তুই তো এখানে যায় দাঁড়াস, এখানে যায় দাঁড়াবি না, তুই দূর থেকে নে, তাহলে অনেকগুলা প্যানেল, এটা জিনিসটা বোঝা যাচ্ছে। এবার তুই আমার একটু দূরে থাক, আমার আমার সাথে আয়। এখানে এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল, যেটা হলো সাতশো ওয়াটের সোলার প্যানেল। কানাডিয়ানের সাতশো ওয়াটের এই সোলার প্যানেলগুলা, এটা কিন্তু সাইজে অনেক বড়, হ্যাঁ, অন্যগুলা নব্বই, আর এটা মনে হয় ওয়াই লম্বায় আছে প্রায় নব্বইয়ের একটু বেশি আছে। হ্যাঁ, এপাশে এটা মনে হয় লঞ্জিরটা, লঞ্জির পাঁচশো পঞ্চাশ। দেখেন এই প্যানেলটার চাইতে এটার যতটুকু হাইট আর হোয়াইট আছে, এটা কিন্তু অনেক বিশাল প্যানেল। এটা এটার চাইতে অনেক বিশাল একটা প্যানেল। এটা হচ্ছে কানাডিয়ানের সাতশো ওয়াটের এন টাইপের সোলার প্যানেল, যেটা হচ্ছে মার্কেটের সবচাইতে বড় প্যানেল। তবে কানাডিয়ানের এই প্যানেলটা আমরা সব কাস্টমারকে দিতে পারি না, এটার কিছু কারণ আছে। সর সর। তো আমাদের আজকে মূলত তিন গাড়ি মাল ঢুকছে। হ্যাঁ, এক গাড়ি টেক ওয়াইজ ঢুকছে, এক গাড়ি লঞ্জি তিনশো পঞ্চান্ন ঢুকছে, আর এক গাড়ি ঢুকছে হলো আরেকটা কি ঢুকছে জে পাঁচশো নব্বই। এবং কানাডিয়ান আমাদের কাছে আছে, লঞ্জি আমাদের কাছে আছে। আসেন আমি এদিকে যদি আপনাদেরকে দেখাই, আমার জায়গা নাই, আমি রাখবো করে।
আপনারা অনেকে বলেন যে কফিল ভাই মাল এখানে তো অল্প কয়টা, আমার বড় গোডাউন থেকে মালগুলো আইনা আইনা ছোট গোডাউন, এটা হলো এই গোডাউনটা হলো আমাদের অফিসের নিচে। আমার বড় যে গোডাউনটা সেটা হলো একটু দূরে, ওটা অনেক ওয়াইড একটা স্পেস নিয়ে। আর এটা হলো অফিস, আমার দোতলায় অফিস, আর নিচে এখানে হলো ইনস্ট্যান্ট যে কাস্টমারগুলো মাল নিয়ে যায় সেটা। তো এখানে এটা হচ্ছে টেক ওয়াইজের অ্যান্টাইফের সেল, এটা খুব ভালো একটা সোলার প্যানেল, এটা অ্যান্টাইফের সেল, এটার বিওসি হলো একান্ন পয়েন্ট নাইন এইট। হ্যাঁ সর, পরে আসতে দে, সর সর। তাহলে কিছু কইছে?
না স্যার, নাই তো, আয় না, আমি ফোন দিছি।
হ্যাঁ ইয়া কয়টা আনছেন টেক ওয়াইজ? আবার এখানে ভিতরে যেটা আছে এটা হলো জে পাঁচশো পঞ্চাশ, এই সাইডে আরেকটা আছে সেটা হলো লঞ্জি। যাক, এত জিবা যাওয়ার দরকার নাই। মোটামুটি এখন কানাডিয়ান সাতশো ওয়াট, লঞ্জি পাঁচশো নব্বই ওয়াট, টেক ওয়াইজ পাঁচশো আশি ওয়াট, লঞ্জি পাঁচশো পঞ্চান্ন ওয়াট, যত যা মাল লাগবে সেটা সব মালই আপনি পাবেন। তবে কানাডিয়ানের এই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি আগে থেকে, সেটা হচ্ছে ওটা দেখা, মাল ঢুকতেছি দেখা, এই এটা হচ্ছে সবাইকে এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো না। আপনারা সাতশো ওয়াটের কানাডিয়ানের প্যানেলের যখনই ভিডিও দেখেন তখনই বলেন যে ভাই এটা দেন, এটার ব্যাপারে কথা আছে তারপরে দিব। আসেন আপনাদেরকে লঞ্জির তিনশো পঞ্চান্ন মালটা দেখায়। এটা লাইটেড অফ কেন? এখানে এগুলো টেক ওয়াইজের প্যানেল নাকি এগুলো কোনটা?
জি।
যে পাঁচশো নব্বই। এই সাইড পুরাটা হলো যে উঁচা খরচ কেন, তোরে কইছি বুক বরাবর রাখ, আমার বুক বরাবর রাখ মোবাইল। এটা হলো যে পাঁচশো নব্বই এন টাইপ, যেটা যে পাঁচশো নব্বই এন টাইপ। কাছে আন, লাইট জ্বালাও, লাইটে সুইচ দাও না, কাছে আন, কাছে আনে তুই এটা এখানে ইয়া কর।
এদের এদের লাইট নেই মনে হয়।
এই দেখ যে পাঁচশো নব্বই প্যানেলটা রাখছে হলো উল্টা করে, ওই যে এটা দেখায় দে, এখানে আর লাইট নাই,
ভিতরে আছে, ভিতরে।
এদিকে আন। এটা হচ্ছে ফুল, ওখানে দাঁড়ায় ফুল ব্ল্যাক বডি যেটা, এটার ফ্রন্ট সাইডেও ব্ল্যাক এবং এটার ব্যাক সাইডেও ব্ল্যাক। পাঁচশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি, এটা হচ্ছে আপনাদের সবচাইতে ফেভারিট। কফিল ভাই পাঁচশো পঞ্চান্নটা আনেন, পাঁচশো পঞ্চান্ন আনেন, পাঁচশো পঞ্চান্ন আনেন। আমি একটু আপনাদেরকে এদিক এদিক থেকে একটু কর্নার থেকে দেখা। এটা হচ্ছে লঞ্জির পাঁচশো পঞ্চান্ন, যেটা এটা ব্যাক সাইড। হ্যাঁ, তিনশো পঞ্চান্ন, সরি তিনশো পঞ্চান্ন। এটার বিওসি কত? ওপেন সার্কিট ভোল্টেজ চল্লিশ পয়েন্ট সিক্স। হ্যাঁ, এটা হচ্ছে লঞ্জির তিনশো পঞ্চান্ন ব্যাগে যায়। ওই সাইডে আবার কিছু ছোট প্যানেল, কিছু বড় প্যানেল আলাদা হয়ে গেছে। এই ছোট বড় যে প্যানেলগুলোর ঝামেলা প্যারাটা, এগুলারই নিয়ে কোনো মানে থুয়ে দাও, এই প্যানেলগুলা খুব ঝামেলা করতেছে। তো আপনাদের যার যত সোলার প্যানেল লাগবে অনলি আঠারো টাকা ওয়াট। আগামী মাস থেকে দাম বাড়তেছে, দাম বাড়ার আগে আঠারো টাকা করে এন টাইপের প্যানেল, পি টাইপের প্যানেল, লঞ্জি প্যানেল, জে প্যানেল, টেক ওয়াইজের প্যানেল, টিনা প্যানেল, যত প্যানেল লাগে সব আঠারো টাকায় নিতে পারবেন। এই মুহূর্তে যদি আপনি সোলার সেট আপ হয়তো করবেন না, পরে করবেন, তাহলে ফুল পেমেন্ট করে বুক করে রেখে দিবেন। ফুল গরমের দাম পঁয়ত্রিশ টাকা হলেও এই আঠারো টাকায় আপনি মাল পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।